নিষেধাজ্ঞাটা জারি করা হয়েছে কিন্তু এই নিষেধাজ্ঞার কোনো কারণছে কোনো সদউত্তর পাইনি প্রিয় সাংবাতিকবৃন্দ আমি ব্যক্তিগতভাবে সচ্চ গণতান্ত্রিক সাংবিধানিক রাজনীতিতে বিশ্বাস করা মানুষ কখনো কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র বা কোনো রকম দেশ বা অসবিয় কর্মকাণ্ডে জড়িত ছিলাম না দেশ ও মানুষের ভালোবাসাই আমাকে আমেরিকার নাগরিকত্ব পাসপোর্ট সারেন্ডার করে রাজনীতিতে আসতে প্রেরণা জুগিয়েছে প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা বিগত ফ্যাসিস সরকারের আমলে আমি ও আমার পরিবার সহ সর্বস্তরের বিএনপি তথা বিভিন্ন আমার পরিবার সহ সর্বস্তরে বিএনপি তথা ভিন্ন মতাদর্শী ব্যক্তিবর্গের উপর অমানবিক নির্যাতনের ইতিহাস আপনারা সকলেই জানেন ওই সময় বিরোধীর পক্ষের কাউকে বিদেশ গমন করতে না দেওয়া অত্যাচারের একটি অন্যতম হাতিয়া হিসেবে ব্যবহৃত করা হতো দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী সাবেক প্রধানমন্ত্রী দেশমাতা বেগম খালেদা জিয়াকে মোমুষ অবস্থায় তা চিকিৎসার্থে দেশের বাইরে যেতে দেয়নি আমাকে অপ্রত্যাশিতভাবে বিদেশ যেতে না দেওয়ার এই ঘটনা অতীতে সেই ন্যাক্কারজনক স্মৃতিগুলো আমাকে মনে করিয়ে দেয় আমি সরকারের কাছে জানতে চাই কেন আমাকে বিদেশ যেতে দেওয়া হলো না এই সরকার মহান চব্বিশের গণপত্যানের সরকার আমার দল বিএনপি শুরু থেকেই মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনুস ও তার নিত্যদিন অন্তর্বর্তীকালীন সরকারের সমর্থন দিয়ে আসছে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনুসের প্রতি আমার গভীর শ্রদ্ধা ও সম্মান রয়েছে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই সরকারের কোন সংস্থা বা বিভাগ কোনো ভুল তথ্য বা ষড়যন্ত্রে বিভ্রান্ত হবে না এবং আমি সহ দেশের সকল নাগরিকের সাংবিধানিক ও নাগরিক মানবিক অধিকার রক্ষার যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন পরিশেষে বলতে চাই আমি রাষ্ট্রের প্রতি আনুগত্য ও আইনের শাসন প্রতিষ্ঠায় সর্বদা সচেষ্ট আছি এবং থাকবো রাষ্ট্রের প্রয়োজনে দেশ ও মানুষের কল্যাণে সরকারের সাথে সর্বাঙ্গীন সহযোগিতা করতে প্রস্তুত হয়েছি সবাইকে ধন্যবাদ আমার যে পুরনো পাসপোর্ট ছিল সেটা ছিল এনএম এহসানুল হক পরবর্তীতে সেটা এক্সপায়ার করে যে পাসপোর্টটা না হয়েছে সেটা আইডি ভোটার রেজিস্ট্রেশন আইডি কার্ড ন্যাশনাল আইডি কার্ডে যা নাম ছিল তা লিখতে হয়েছে সেই কারণে সেখানে মিলন মিলন নামটি সংযুক্ত হয়েছে তো দুইটি পাসপোর্ট একসাথে ছিল একটি আমার ব্যাগে আরেকটি আমার হাতে ছিল প্রথমে আমি দেই দেওয়ার পরে তারা বললো স্যার তো এই পাসপোর্ট না কিন্তু আপনার কম্পিউটার ইনফরমেশন চলে আসছে লেটেস্টে আসার আগে সেই সময় একটা বিভ্রান্তি হয়েছিল ভেবেছিলাম এইটাই বোধ বিভ্রান্তি পাসপোর্টটা আনতে খানিকটা সময় চলে গেল তারপর ওটা দেওয়া হলো পরে জানতে পারে যে সেই পাসপোর্টের বিভ্রান্তিটা আসল বিভ্রান্তি না প্রথমেই তারা আমার নাম টেপার পরে যে ইনফরমেশন কম্পিউটারে এসছে সেই ইনফরমেশন রাইট ইনফরমেশন কিন্তু আমার ধারণা ছিল এই আধা ঘন্টার মতো আমার পাসপোর্ট আসতে চলে গিয়েছিল সেই জন্য ভেবেছিলাম বোধহয় ওই মূলত বিষয়টি তা না যে কোনো অদৃশ্য কারণে যে কোনো ষড়যন্ত্র বা চক্রান্ত যে কারণেই হোক আমাকে যেতে দেওয়া হয়নি এবং সেইটাই আমার সেদিনকে অনুভূতি হয়েছিল যে বিগত সতেরো বছর আমি যখন বাইরে যাওয়ার চেষ্টা করতাম চিকিৎসার জন্য তখন আমাকে যেতে দেওয়া হতো না এবং কোর্ট থেকে ওয়ার্ডার নিয়ে আমি যেতাম তিনবার গেলে দুবার যেতে পারতাম বা একবার যেতে পারতাম ফেরত দিত ইচ্ছা তা তাৎক্ষণিকভাবে আমি আমার সেই পুরনো ওয়ার্ডারটি আমার কাছে ছিল আমার টেলিফোনের গ্যালারিতে আমি সেখান থেকে বের করে দিলাম যে দিস ইজ মাই আদার ডকুমেন্টস তখন ওনারা পরীক্ষা নিরীক্ষা করে বললেন যে এই ডকুমেন্টস তো পুরানো কিন্তু আমিও পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম যে কোর্ট আমাকে যে অর্ডার দিয়েছিল দুই সালে সেখানে কোনো ডেট এক্সপায়ারেশন ডেট নেই সেখানে এটা ভ্যালিড ডকুমেন্টস সেখানে বলা হয়েছে যে আপনি চিকিৎসার জন্য বিদেশ যেতে পারেন বাধা দিতে পারে না এটি আওয়ামী সরকার স্থানান্তরিত হয়ে সরকারের পরে এই সরকার এসছে তাদের জন্য এটা কার্যকর কিন্তু আমি সেখানে বলার পর তারা বললো স্যার এটা তো নতুনভাবে আপনাকে ব্লকেট দেওয়া হয়েছে সেই জন্য আমরা অপারগতা কথা স্বীকার করলো তা আমি এতটুকুই বলতে পারবো আমি যেটা জানি যে আমাকে ইনফরমেশন জানার রাইটস রয়েছে এক এবং আমার বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা দিলে এটা একটা ডিউ প্রসেস রয়েছে আমি সাংবিধানিক আইন দেশের আইন মেনে চলি অত এই ধরনের কোনো প্রসেস মেনটেন হয়নি এতে আমি মনে করি আমি হিউমিলেটেড হয়েছি আমি হ্যারাস্ট হয়েছি এবং এই সদ্য আমাদের এই উদ্যুত্থানের পরে যে বাংলাদেশ ফেসিস বিতাড়িত হওয়ার পরে সেই বাংলাদেশে এটা ডক্টর ইউনুসের সরকারের সময় আমি কোনো অবস্থাতে আশা করতে পারি না এবং সেই জন্যই বলছি আমি আশা করব সরকার এই বিষয়টিকে অতি শীঘ্র কগনি নেবেন এবং তারা একটি সুরাহা করবেন এটি আমার বিশ্বাস কোনো ভুলও হতে পারে আপনার কথায় আমি অনেক স্মেল নিতে চাই কারণ এই ধরনের অপ্রত্যাশিত ঘটনা হঠাৎ করে ঘটবে আমার মতো একটা ক্লিন ইমেজের লোক যে আমি কখনো কোনো বিষয়ে ইনভলভ হই না এবং কোন রকম ষড়যন্ত্র চক্রান্ততে আমি থাকি না আপনার সাংবাদিক ভাইরা জানেন যে বিগত সময়ে আপনাকে দেখেছেন যে আমি এই ধরনের কোনো জায়গায় আমার অনুপস্থিতিই ছিল সব সময়। অতএব এটা হতেও পারে উড়িয়ে দেওয়া যায় না তবে এই সরকারের ভিতর থেকে আমাকে কিছু করবে এটাও আমি বিশ্বাস করি না কারণ এই সরকার তো ক্ষণিকের জন্য এবং সকলের সরকার নিশ্চয়ই কোথাও না কোথাও একটু ভুল ইনফরমেশন ফিড হয়েছে বলে আমার ধারণা বাধা দেওয়া হয়েছে সেই বিষয়টি আমি উল্লেখ করেছি আমার লিখিত বক্তব্য যে আমরা এই ফেসিস্টে আওয়ামী লীগের সময় কতটা নির্যাতি হয়েছি আপনারা জানেন আমি নিজেও বারবার বিনা কারণেই জেলে গিয়েছি অনেক কষ্ট হয়েছে আমার নেতাকর্মী অনেকে এখানে রয়েছেন তারাও নির্যাতিত হয়েছেন এবং অনেক সময় আমরা চিকিৎসা পাইনি যেতে পারিনি এই দুর্ভোগ আমরা পুয়েছি আজকে হঠাৎ করে যখন গতকাল এই ঘটনাটি ঘটলো এটি আমার কাছে বিনা মেঘে বজ্রপাতের মতো এমন একটি অবস্থা সৃষ্টি করলো আওয়ার জাস্ট আমি আমি স্থবির হয়ে গেলাম যে হোয়াট ইজ দিস কারণ আমাকে এয়ারপোর্টে সম্মান করেনি এই কথা তো আপনি বলতে পারবেন না সকলেই আমাকে ডিউ রেসপেক্ট করে ডিউ রেসপেক্ট দেয় এবং ইনশাল্লাহ বাংলাদেশে সকলের কাছে এতটুকু সম্মান আমি পাই অতএব আমি বলতে পারবো না কোনো অথরিটিকে আমাকে মানে অসম্মান করেছে এইটা বিষয়টা তেমন নয় এটি কম্পিউটারে একটি ব্লকেট রয়েছে এবং এটা তারা পরীক্ষা করে দেখুক এবং প্রয়োজনে আমার সাথে কথা বলুক সেটাই এটাই কোনো মিস্টেকসও হতে পারে আপনারা এসছেন কষ্ট করে সামনে নির্বাচন কিছুদিনের মধ্যে জাতীয়তাবাদী দল তার মনোনয়ন প্রার্থীদেরকে মনোনয়ন দেবেন বলে আমি বিশ্বাস করি সেই মনোনয়ন আমি একজন প্রত্যাশী অথবা আগামী দিনগুলোতে বাংলাদেশের জন্য যেমনিভাবে বিগত দিনে কাজ করেছিলাম আগামী দিনে সেই কাজ করব আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা আপনারা বিগত দিনেও আমার সাথে ছিলেন ভবিষ্যতে আপনি আমার সাথে থাকবেন এবং আমার যে আন্তরিকতা আমার যে দেশপ্রেম এটা আমার চিরজাগরুক থাকুক এবং আপনাদের সকলকে নিয়ে কাজ করব এই সকালে এসে আপনাদেরকে এখানে আনার জন্য কষ্ট দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত এবং সেই সাথে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদের আপনারা আমার এই প্রেস কনফারেন্সটি কাভার করার জন্য সকল মিডিয়াকে আন্তরিক ধন্যবাদ সালাম আলাইকুম